আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে।
5 তারিখ,
আজকে মার্চের 6 তারিখ, মানে কি পরিমাণ গুটি সেট হয়েছে দেখেন।
5 তারিখ।
আমি সবাইকে বলি যে ছাদ বাগানে একটি হলেও ভিয়েতনামি অথবা বাউ 3 মালটা রাখবেন, কারণ কি পরিমাণ যে ধরন।
হ্যাঁ, কালকে
অলরেডি দেখেন এখান থেকে 10 থেকে 12টা আমাদের খাওয়া হয়ে গেছে। আরও দেখেন মানে কত যে আছে এই গাছটাতে মালটা। এই দেখেন একদম ভরা মালটা এই গাছটাতে। এই দেখেন
মা এখন কয় তারিখ?
কি পরিমাণ ফল সেট হয়েছে, আমি বলে বোঝাইতে পারবো না। দেখেন এই দেখেন 12-14টা খাইছি, এখনো কি পরিমাণ ফল আছে গাছটাতে দেখেন।
ওই দেখলাম টানিয়ে গেছে।
তো এখন আমি এই ফলগুলো কেটে ফেলবো। এই ধরো তো বাবা,
আমি ধরবো।
এইভাবে ধরো। আমি আসলে অতিরিক্ত ফুল আসছে যে কারণে
কাটন করে দিচ্ছে, কাটন কাট কাট করে কাটন।
এদিন কাটবো, হে ফুলের সাথেও মানে ফলের বুটাতেও ফুল।
গলা পড়ে গেল বুঝি ফুলটা। কিছু বলার নেই। এরম ফুল
এই যে কতগুলো হবে সবই পেড়ে ফেলবো, মানে
এত ছোট কে বুঝি ওই মালটারও বড়।
কাটতেও অসুবিধা হচ্ছে, মানে এত পরিমাণ ফুল,
ফুল পড়ে যাচ্ছে যে তুমি ওরম করে কাটছো।
আস্তে আস্তে কাটতে হবে। কত ফল
ও বুঝি ওই পাশে কত আমরা দেশে লটারি লেগে গেল, লটারি।
না কেটে ফেললে ফুলগুলো দাঁড়াবে না। এই যে ফুল মানে বুটাতে কাটবো, বুটাতেও ফল।
কে রে পড়ে গেল আমার। এটা পাইতাম।
এই নারায়ণ তুমি রাখোই না, গামলাতে রাখো।
দাও
মানে 20 গ্যালনের একটা ব্যাগে, জিও ব্যাগে
জিও ব্যাগ, জিও জিও বলে কেনবেন
কত মালটা হয় আমি সেটাই দেখাবো। এই রোজার সময় আস্তে আস্তে পড়ে যাবো ছাদে।
শুধু সেটাই তো বিডিটা দেখে আর মিষ্টি আর এটা পড়ে
এই নাও,
আর সাইড না বাস পাঁচটা আছে মনে হয়।
এই নাও, এই নাও। বাবা কত ফল
এক গামলা তো হবেই, এক গামলা হয়ে গেল।
আর আছে দেখো তো, এটা লাস্ট ওয়ান।
হ্যাঁ
এই নাও গামলায় রাখো, দাও আমার কাছে দাও।
আচ্ছা এটা কি
ভিডিওটা এই জন্যই করা, দেখেন কি পরিমাণ গুটি সেট হয়েছে দেখেন
বাবা, আসলে কত বলটা একটা গাছে
পুরো গাছটা। তার দেখেন এই বড় গামলার এক গামলা মালটা অলরেডি 12টা খাইছি, তার মানে কি এই গাছটাতে আমার প্রায় 15 থেকে 20 কেজি মালটা হবে।
আবুজি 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 1 কেজি।
রায়ন তুমি এটা উঁচু করতে পারবা? ধরো তো গামলা, গামলা
ও
কত ওজন? পাচ্ছ না কেন?
দেখি
আমার ছেলে এই এক গামলা উঁচু করতে পারছে না, নিচে নামা পড়ে নষ্ট হয়ে যাবে। তো এই জন্য বলছি অবশ্যই আপনারা বাউথুনি 3 বা ভিয়েতনামি মালটা একটা ছাদ বাগানে রাখবেন। অনেকে বলে যে এটা ঝাঁঝ লাগে, এইভাবে রেখে 4-5 দিন রেখে তারপরে খান, এর মতো টেস্টি মালটা আর আপনি পাবেন না, যদিও এটা গ্রেপ ফুড। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আবুজি, এই গাছটাই ভালোই মালটা।